হ্যালো, দেখুন, বলার অনেক ছিল, এখন আমরা বৃষ্টিতে ভিজেছি আর হাইওয়ের উপরে একটা সাইড ছেড়ে দাও ভাই, একটা সাইড ছেড়ে দাও, গাড়ি যাতায়াত করবে, অনুরোধ করছি একটা সাইড ছেড়ে দাও। আমি এখানে দুটি কয়েক কথা বলবো। আজকের ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের এই র্যালিতে উপস্থিত হয়েছিলেন তাদেরকে নারী পুরুষ নির্বিশেষে আমি আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যে প্রমাণ করে দিয়েছেন যে কোন রকম অন্যায়ের কাছে ভাঙড় মাথা নত করেনি, আগামী দিনেও মাথা নত করবে না। এখানে দাঁড়িয়ে আমি দুটি কয়েক কথা বলবো আপনাদেরকে, কারণ আমরা জানি যেদিনকে তিলোত্তমার সাথে যে অন্যায়টা হয়েছিল ওই দিনকে কিন্তু পুলিশ অনেক পরে তার পরিবারের সাথে তিলোত্তমাকে দেখা করতে দিয়েছিল। কেন এই প্রশ্ন উঠছে? এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী সেই পুলিশগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেটাও কিন্তু ভাঙড়ের সহ রাজ্যের মানুষ জানতে চাইছে। আমরা বলি, আমরা আপনাদের মনে রাখি, এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আপনাদের মতো আমাদের মতো যুবক যুবতীরা রাস্তায় নেমেছে, এটা সত্য উদ্ঘাটন আমরা করতে চাই। আমরা পুলিশকে সম্মান দিয়ে বলছি, পুলিশকে রেসপেক্ট করে বলছি, পুলিশের যে অংশ এই কালপ্রিটদের সাথে যুক্ত আছে তাদেরকে আপনারাও চিহ্নিত করুন। আমরা জনগণ আপনাদের পাশে থাকবো, সম্মান করে সম্মান করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখছি এটা কিছু ভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে। শাসকের পক্ষ থেকে কিছু কালপিটকে মনে হচ্ছে আড়াল করার চেষ্টা হচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললি একটা কথা, মিডিয়ার বন্ধুরা আছে, আশা করছি সিবিআই পর্যন্ত কথাটা যাবে। ওই দিনকে রাত্রে সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব ছিল করার, তাকে তদন্ত করলে সত্যটা সিসিটিভি কতটা ফুটেজ পেয়েছে, বাকি অংশ কোথায় গেল, না সেই সময় বন্ধ হয়েছিল ক্যামেরাটা অত সময় সে অপারেটিং করার দায়িত্ব আছে, তাকে জিজ্ঞাসাবাদ করলে হবে। আজকে এখানে আমি দাঁড়িয়েছি, শাসকের পক্ষ থেকে অনেক মায়া কান্না কাঁদছে, মমতা ব্যানার্জি নিজেও বলছে বিচার চাই, কিন্তু দুঃখের বিষয় বিচারে না পাওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে উকিল কেন মমতা ব্যানার্জি দিচ্ছে? উনি বলছেন বিচার চাই, আর দর্শকদেরকে খুনিদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করছে সুপ্রিম কোর্টে। এ বিচারই তো আমরা মানবো না মমতা ব্যানার্জি, আমরা মানবো না। যারা বিচারের জন্য রাস্তায় নামছে বিভিন্ন ভাবে তাদের নামে মিথ্যা মামলা, তাদের নামে নোটিশ পাঠাচ্ছে। যদি এই ধরনের নোটিশ পাঠানো থাকে, সারা রাজ্যের মানুষ প্রতিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে অ্যারেস্ট করুন, আমার নামে মামলা দিন। আর ভাঙড়ের মানুষে বলবো, শুধুমাত্র এখানে বৃষ্টিতে ভেজে আমাদের পদযাত্রা এখানে সম্পূর্ণ হলো না, এটা অসম্পূর্ণ থাকলো আপনাদের মনে রাখছি। আমরা দেখছি সিবিআই এর কর্মকাণ্ড, 12 দিন হলো সিবিআই এই কেসটা নিয়েছে, এখনো পর্যন্ত সেই প্রোগ্রেস দেখতে পাচ্ছি না। ডক্টর সন্দীপ ঘোষকে যেন জামাই আদরের মতো ডাকছে, আর তৃণমূল সেটাকে ছেড়ে দিচ্ছে। কেন তাকে গ্রেফতার করা হচ্ছে আমরা জানতে চাইছি কার অভিসন্ধি আছে, কার কথা উঠছে বসছে সিবিআই, সেটাও আমরা জানছি। প্রয়োজনে ভাঙড় থেকেও আমরা যাব, সারা রাজ্যের মানুষকে রাখবো, কমপ্লেক্সে আমরা ঘেরাও করতে যাব প্রয়োজনে, আমরা জবাবদিহি করব। কোর্ট মনিটরিং অবশ্যই কোর্টকেও সম্মান দিয়ে বলছি, মানুষ কোর্টের প্রতি ভরসা রাখবে, সেই জাজেসদের ভূমিকাও যদি যথাযথ হয়। আর যদি মনে করি কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, সেখানেও কিন্তু জনগণ বিচার চাইতে ছুটবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। একদিকটা রাস্তাটা ক্লিয়ার রেখে দিন, যাতায়াত করতে হবে।